মুআল্লা ইবনু আসাদ রহমতুল্লাহি আলাই আব্দুল ওয়াহিদ সূত্রে আ মাস রহমতুল্লাহি আলাই থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, আমরা ইব্রাহিম নাখইর কাছে ধার বাকিতে ক্রয় করার সম্পর্কে আলোচনা করলাম। তখন তিনি বললেন, আসওয়াদ রহমতুল্লাহি আলাই বর্ণনা করেন যে আয়েশা রাহ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইয়াহুদির কাছে থেকে এক নির্দিষ্ট মেয়াদে বাকিতে খাদ্য ক্রয় করেন এবং তার নিকট নিজের লোহার বর্মটি বন্ধক রাখেন। আব্দুল আজিজ ইবনু আবদুল্লাহ ওয়াসি রহমতুল্লাহি আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের মাল ধার ন্যায় পরিশোধ করার উদ্দেশ্যে আল্লাহ তা আল্লাহ তা আদায়ের ব্যবস্থা করে দেন, আর যে তা ন্যায় বিনষ্ট করার নিয়াতে আল্লাহ তা আল্লাহ তাকে ধ্বংস করেন। আহমদ ইবনু শাবিব ইবন সাইদ রহমতুল্লাহি আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কাছে যদি উহুদ পাহাড়ের সমান সোনা থাকত, তাহলেও আমার পছন্দ নয় যে তিন দিন অতিবাহিত হওয়ার পর তার কিছু অংশ আমার কাছে থাকুক, তবে এতটুকু পরিমাণ ব্যতীত যা আমি ঋণ পরিশোধ করার জন্য রেখে দেই। সালিহ ও উকাইল রহমতুল্লাহি আলাই জুহরি রহমতুল্লাহি আলাই থেকে এ হাদিস বর্ণনা করেছেন। আবু ওয়ালিদ রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জনৈক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার পাওনা আদায়ের করা তাগাদা দিল। সাহাবায়ে কিরাম তাকে শায়েস্তা করতে উদ্যত হলেন। তিনি বললেন, তাকে ছেড়ে দাও, কেননা পাওনাদারের কথা বলার অধিকার রয়েছে। তার জন্য একটি উট কিনে আনো এবং তাকে তা দিয়ে দাও। তারা বললেন, তার উটের চাইতে বেশি বয়সের উট ছাড়া আমরা পাচ্ছি না। তিনি বললেন, সেটি কিনে তাকে দিয়ে দাও, কারণ তোমাদের উত্তম লোক সেই যে উত্তমরূপে ঋণ পরিশোধ করে। খাল্লাদ ইবনু ইয়ানহায়া রহমতুল্লাহি আলাইহি জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম। তখন তিনি মসজিদে ছিলেন। মিসার রহমতুল্লাহি আলাইহি বলেন, আমার মনে হয় তিনি বলেছেন, তা ছিল চাশতের ওয়াক্ত। তিনি বললেন, দু রাকাত সালাত নামাজ নামাজ আদায় কর। তার কাছে আমার কিছু ঋণ প্রাপ্য ছিল। তিনি আমার ঋণ আদায় করলেন এবং পাওনার চাইতেও বেশি দিলেন। আবদান রহমতুল্লাহি আলাইহি জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে তার পিতা উহুদের যুদ্ধে শহীদ হন এবং তার উপর কিছু ঋণ ছিল। পাওনাদাররা তাদের পাওনা সম্পর্কে কড়াকড়ি শুরু করে দিল। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে আসলাম। তিনি তাদেরকে আমার বাগানের ফল নিয়ে নিতে এবং আমার পিতার অবশিষ্ট ঋণ মাফ করে দিতে বললেন।
কিন্তু তারা তা মানল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আমার বাগানটি দিলেন না। আর তিনি আমাকে বলেন, আমরা সকালে তোমার কাছে আসব। তিনি সকাল বেলায় আমাদের কাছে আসলেন এবং বাগানের চারদিকে ঘুরে বরকতের জন্য দোয়া করলেন। আমি ফল পেড়ে তাদের সমস্ত ঋণ আদায় করে দিলাম এবং আমার কাছে কিছু অতিরিক্ত খেজুর রয়ে গেল। ইসমাইল রহমতুল্লাহি আলাইহি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে এই বলে দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে গুনাহ এবং ঋণ থেকে পানা চাচ্ছি। একজন প্রশ্নকারী বলল, ইয়া রাসূলাল্লাহ, আপনি ঋণ থেকে এত বেশি বেশি পানা চান কেন? তিনি জবাব দিলেন, মানুষ ঋণগ্রস্ত হলে যখন কথা বলে মিথ্যা বলে এবং ওয়াদা করলে তা খেলাফ করে। মুসাদ্দাদ রহমতুল্লাহি আলাইহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধনী ব্যক্তির ঋণ আদায় টালবাহানা করা জুলুম। উসমান রহমতুল্লাহি আলাইহি। মুগিরা ইবনু শোবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা তোমাদের উপর হারাম করেছেন মায়ের নাফরমানি, কন্যা সন্তানদেরকে জীবন্ত কবর দেওয়া, কারো প্রাপ্য না দেওয়া এবং অন্যায়ভাবে কিছু নেওয়া, আর অপছন্দ করেছেন অনর্থক বাক্য ব্যয়, অতিরিক্ত প্রশ্ন করা আর মাল বিনষ্ট করা। বোখারী শরীফ, চতুর্থ খণ্ড, ঋণ গ্রহণ অধ্যায়।